হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে যে আপনার ফেসবুক আইডি বা পেজে মনিটাইজেশন হবে কিনা সেটা কিভাবে চেক করবেন, তার জন্য আপনাকে অবশ্যই সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন আছে, সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে যদি নো রিপোর্ট থাকে তাহলে দেখবেন এখানে কোনো সমস্যা আছে নাকি। তারপর your alert এখানে দেখবেন নাই, your alert এখানে দেখবেন নাই। তারপরে হচ্ছে যে কপিরাইট ইস্যু আছে কিনা, আপনার কোনো ভিডিওতে কপিরাইট আছে কিনা সেটা চেক করবেন। তারপরে আপনি আপনার আইডিতে চলে যাবেন। আপনি আইডিতে চলে যাওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর আপনি এখানে মনিটাইজেশন টুলসে চলে যাবেন। মনিটাইজেশন টুলসে যাওয়ার পর এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই পেজ রিকমেন্ডেশন চলে যাওয়ার পর এখানে পেজ স্ট্র্যাটেজি এইটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ, আর হচ্ছে যে গ্রিন কালারের অপশন দেখা যাচ্ছে, আর হচ্ছে যে মনিটাইজেশন অ্যাক্টিভ, মানে আমার এখান থেকে ইনকাম করা সম্ভব মনিটাইজেশন থেকে। তো তারপরে যাবে হচ্ছে মনিটাইজেশন। তো আমার এখনও এখানে হচ্ছে মনিটাইজেশন অপশন দেখা যাচ্ছে যে কোনো ভিডিও তো সমস্যা আছে, পেজ অ্যাকচুয়াল এখানে চলে যাবেন। এখানে সেট আপ এসেছে, এখন আমি সেট আপ পাইনি, তো সেট আপ পেয়ে যাবো কিছুদিনের মধ্যে। তারপরে আমি আপনাদেরকে দেখাই যে তারপরে কোন জায়গায় এই দুটা জায়গা যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন অবশ্যই পেয়ে যাবেন। অবশ্যই দেখবেন যে আপনার এই দুটা জায়গা ঠিক আছে কিনা। মেইন হচ্ছে যে এই দুটা জায়গা, এই যে রিকমেন্ডেশন এখানে দেখবেন কোনো সমস্যা আছে নাকি, আপনার পেজের ভিডিও বা আইডিতে কোনো সমস্যা আছে নাকি। তারপরে হচ্ছে যে পেজ স্ট্যাটাস এটা ঠিক আছে নাকি, এটা দেখবেন গ্রিন কালার আছে নাকি, আর এগুলো অ্যাক্টিভিটি আছে নাকি, তাহলেই হবে। আর হচ্ছে যে মনিটাইজেশন সেট আপে অপশনে গিয়ে দেখবেন কোনো সমস্যা আছে নাকি। এগুলো যদি ঠিক থাকে অবশ্যই আপনি মনিটাইজেশন সেট আপ পাবেন, খুব শীঘ্রই আপনি মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইনস্টিমেট সেট আপ চলে এসেছে, এটা দেখতেই পাচ্ছেন ইনস্টিমেট সেট আপ কিন্তু চলে এসেছে। তো আপনাদেরও কিন্তু চলে আসবে, আপনাদের কিন্তু এইভাবেই আপনাদের চেক করেন, যদি আপনাদের কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনাদেরও সেট আপ চলে আসবে। তো এখন হচ্ছে 2025 সালের আপডেটের কারণে সেট আপ হচ্ছে না, সেট আপ হবে, যখন সেট আপ হবে তখন আপনাদেরকে আমি ভিডিও দেখিয়ে ভিডিও তৈরি করে দিয়ে দিব। আর আমি কীভাবে দেখিয়েছি অবশ্যই এভাবে আপনারা চেক করবেন যে আপনার ফেসবুক পেজ বা আইডিতে মনিটাইজেশন হবে কি না। আর যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা প্রতিনিয়ত ফেসবুক রিলেটিভ সব ধরনের ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।